হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বুধাতে খিচুড়ি
আমরা এখন বুধাতে খিচুড়ি খেতে যাচ্ছি।
সব বন্ধুরা মিলে।
সরি, ধর্মপল্লী মাঠে।
বুধাতে বলে দিচ্ছে। ধর্মপল্লী মাঠে আমরা যাচ্ছি।
আর আমরা এখন চশমিস গ্যাং। চশমিস গ্যাং।
বড় কেন, ছোট কেন আছে?
এই যে ছোট গ্যাং। কিন্তু একজন চশমিস নয়।
এরা শোনা যায়।
নাম হচ্ছে রাজ।
আমরা সবাই হ্যালো করছি আর আমরা এখন যাচ্ছি হলো ধর্মপল্লী মাঠে খিচুড়ি খেতে, খিচুড়ি খেতে। এবার
হ্যালো।
চলুন তো চলুন যাওয়া যাক। সত্যি তো চলুন এখন আমরা যাই আর পরে ফোন করছি। সো গাইজ, আমরা অনেকক্ষণ হাঁটার পর মাত্র অর্ধেক রাস্তা এসেছি। অনেকক্ষণ
আর মারা পেছনে আছে, মারা পেছনে আছে, আমরা আগে যাচ্ছি, মারা পেছনে আছে।
অনেক
আর ওই দেখো চশমিস গ্যাংগুলো আগে চলে গেছে।
না দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে হাঁটছি এখন আমরা।
ফোনটা নিয়ে এতক্ষণ ভিডিও করতে করতে এসছি পুরো রাস্তাটা, তারপরে অবশেষে পৌঁছেছি জগদ্ধাত্রী মেলার কাছে। তো অলরেডি দেখছি বুকিং হয়ে গেছে চেয়ার, ভিড়ে ভর্তি দেখো সবাই। যা হোক করে আমরা 5টা চেয়ার পেয়েছি, মেয়েগুলোকে বসিয়েছি। তারপর আমরা লাইনে আছি, অনেকে পিছনে আছে বসার জন্য, কিন্তু আমরা বললাম যে বুকিং হয়ে গেছে, কারণ মেয়েদের খাওয়া হয়ে যাবার পর ওদেরকে বললাম হাত ধুতে। অবশেষে আমরা জায়গা পেলাম, পাঁচজনা মিলে 5টা চেয়ার রেখেছিলাম। তো পিছনে অলরেডি সবাই দাঁড়িয়েও আছে। তো যাই হোক, 3টে 3:30 বেজে গেছিলো খেতে। আর ভালো করেছিল মায়ের প্রসাদ, নরনারায়ণের সেবা। তো আমরা পাঁচজনা মিলে খুব আনন্দ করেছি। আর ভিডিওটা একটু ছাড়তে দেরি হয়ে গেছে, এটা জগদ্ধাত্রী পুজোর ভিডিও তো।